এটা পিরোজপুর শহর। তো আমার হাতে যথেষ্ট পরিমাণ সময় আছে, বাজে সতেরোটা নয়, পাঁচটা নয়। তো আমার ইচ্ছা হচ্ছে আমি একটু হুজুরের কবরস্থানটা জিয়ারত করব। এই তো আল্লামা সাঈদী ফাউন্ডেশন, তো এইটাই, কিন্তু এখানে কিনা একজনের কাছে জানতে হবে আমার, আমি শিওর জানি না হুজুরের কবরস্থান কোথায়। কার কাছে জানবো? এই ভদ্র ভাইটার কাছে জানা যায়। ভাই একটু হেল্প করেন আমারে, যে হুজুরের কবরস্থানটা কোথায়?
এই যে এই যে
ও thank you. ও আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। কবর জিয়ারত সম্পর্কে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির নসিহত। আল্লাহ আমার কবর জিয়ারত করলে কবর স্পর্শ করবেন না, দেয়ালে চুমু খাবেন না, বিলাপ করবেন না, কান্নাকাটি করবেন না। আমি আমার সারা জীবন শিরক ও বিদআতের বিরুদ্ধে সংগ্রাম করেছি, সুতরাং আমার কবরকে কেন্দ্র করে এ জাতীয় কিছু করা হলে যারা করবেন তারাই আল্লাহর কাছে দায়ী থাকবেন। সূত্র নিজ পরিবারবর্গের প্রতি আমার ওসিয়ত, পৃষ্ঠা তেত্রিশ। আমি জানতাম না যে ওনার কবর এই মেইন রোডের সাথে। জানলে এখান থেকে আমি অনেক আপ ডাউন করছি, তাহলে আমি আগেই অনেক আগেই করতে পারতাম কবর জিয়ারতটা। রাজনীতি প্রতিহিংসা কতটা খারাপ, যা এই হুজুরের দিকে তাকাইলে সব থেকে ভালো বোঝা যায়।
ওই লোকটা কবর জিয়ারত করে উনি কান্না করতেছিল। আসলে কিছু বলার নেই, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এতটা খারাপ, আর কিছুই বলার নেই, আমি কিছু বলবো না। রাজনীতি নিয়ে আমার তেমন একটা কথাবার্তা বলতে ভালো লাগে না। তবে জীবনের একটা ইচ্ছা ছিল যে যদি কোনোদিন হুজুরের একটু সরাসরি বয়ান শোনার তৌফিক হইতো আমার। আর আমার নিয়ত করা ছিল যে উনি যদি কোনোদিন সাড়া পায় রাজনৈতিক প্রেক্ষাপট বদলানোর পরে, তাহলে উনি যেই এলাকায় প্রথম বয়ান করবে আমি ওই এলাকায় ছুটে যাবো ওনার বয়ান শোনার জন্য। কিন্তু আসলে আমার ভাগ্যে ছিল না হয়তো বা, তাই আর ওনার বয়ান শোনা হয়নি। ওনার নসিহত ছিল মনে হয়, সরি নসিহত নসিহত ছিল মনে হয় খুলনায় ওনার দাফন করার কথা ছিল মেবি, যে খুলনা আলিয়া মাদ্রাসার ইয়াতে, সেটাও করতে দেয়নি মানুষ। একজন মানুষ শেষ নিদ্রায় শায়িত হবে সেটাও দেয়নি। আচ্ছা আপনারা কোথায় কোথায় আজ আপনারা কোথায়? ভবিষ্যতেও যারা আসবে তাদেরকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করে, এরকমের কাজকাম থেকে যারা যেন বিরত থাকে, এগুলো থেকে তারা যেন শিক্ষা নেয়। অতিরিক্ত কোনো কিছু ভালো নয়, অতিরিক্ত কোনো কিছু ভালো না।